Hello friends, welcome back to my channel Rimpa's daily blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে একটু অন্যরকম ভিডিও বানালাম। তো অনেক দিন ধরে মেকআপ করি না, আর তার কিছু কারণও আছে। কারণ একটা হচ্ছে তার মধ্যে এখন আমি বাইরে একদমই বেরোই না, সেই জন্য মেকআপ করাই হয় না। আর তারপর হচ্ছে আমার মেকআপ প্রোডাক্টসগুলো কিছু কিছু শেষ হয়ে গেছে, সেগুলো আমাকে পারচেস করতে হবে। তো আমি বাইরে যেহেতু যেতে পারছি না, অনলাইনে কিনবো ভাবছি, তো সেগুলো এখনও কেনা হয়নি, সেই জন্য মেকআপ ভিডিও এখন দিতে পারছি না। তো যাই হোক, আজকে হঠাৎ ইচ্ছা হলো যে একটু মেকআপ করি। তো দেখো ড্রেসটা তো ঘরোয়া এমনি ড্রেসই পরেছি, যেটা আগেও তোমরা দেখেছো অনেক ভিডিওতে, জাস্ট মেকআপটা তোমাদের দেখানোর জন্য করছি। তো কথা বলতে বলতে তোমরা দেখতে পেলে প্রাইমার লাগালাম প্রথমে। আর আজকে আমি মাত্র 5টা 6টা প্রোডাক্ট দিয়ে মেকআপ করেছি। তো ফার্স্টে মুখটা ধুয়ে এসছি ভালো করে, তারপরে প্রাইমার লাগিয়ে নিয়েছি সারা মুখে। প্রাইমার না লাগালে তো মেকআপটা বসবেই না, সেই জন্য প্রাইমার লাগিয়ে নিয়েছি। তারপরে আমার যে ফাউন্ডেশন প্যালেটটা আছে সেখান থেকে অরেঞ্জ কালারের শেডটা নিয়ে আমি সারা মানে চোখে, তারপরে ঠোঁটের পাশে, নাকের পাশে সব জায়গায় কনসিল করে নিচ্ছি ভালো করে। ওটা দিয়ে আমি কনসিলারের কাজ করি। আমার কাছে কনসিলারও আছে, কিন্তু আমি ওটা ইউজ করিনি, আমি এটা দিয়েই কনসিল করে নিয়েছি ভালো করে মুখটাকে। তো এটা একদমই নো মেকআপ লুকের মতনই হয়েছে, মানে আমি সিম্পলি নো মেকআপ লুক করতে চেয়েছি, সেই জন্য সিম্পল করেছি। তো দেখো কনসিল করে নেওয়ার পরে আমার ডার্ক সার্কেলটা দেখো অনেকটা ঢেকে গেছে। তো কনসিল করে নেওয়ার পরে আমি ফাউন্ডেশন প্যালেটটা থেকে আবার ফাউন্ডেশন লাগাবো। তো যেহেতু আমার স্কিন টোনটা একটু মিডিয়াম, তো বেশি হাই শেডের ফাউন্ডেশন লাগালেও চলবে না, আবার একদম ডার্ক শেডের ফাউন্ডেশন লাগালেও চলবে না। তো সেই জন্য আমি একটু ডার্ক শেডের ফাউন্ডেশন, মানে যেটা শেডটা আছে ওটা, আর একটু হাই শেডের ফাউন্ডেশন দুটো মিক্সড করে আমি লাগিয়েছি। এরকম করেই আমি লাগাই, মানে একটা দিই না, শুধু ডার্ক শেডটা দিলে একদম কালো লাগবে, আবার একটু হাই শেডের বেশি দিলে আবার মুখটা সাদা হয়ে যাবে। সেই জন্য আমি দুটো শেড মিলিয়ে লাগাই, যেরকম করে সেরকম করেই লাগিয়েছি। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করো, আজকে কিন্তু আমি কোনো রকম মেকআপ ব্রাশ, আমি মেকআপ ব্রাশ এমনিও ইউজ করি না, কিন্তু মেকআপ পাফ দিয়ে মানে মেকআপ করি, কিন্তু আজকে আমি কোনো রকম পাফও ইউজ করিনি। আজকে আমি অনলি হ্যান্ড মেকআপ করেছি, মানে হাত দিয়েই মেকআপ করেছি। ফাউন্ডেশন বলো, পাউডার বলো, যাই বলো, সব কিছু আমি হাত দিয়েই লাগিয়েছি। আজকে কোনো রকম ব্রাশ বা পাফ ইউজ করিনি। তো যাই হোক, ফাউন্ডেশন করে নেওয়ার পরে আমি হচ্ছে হোয়াইট টোন পাউডার ইউজ করি ফেস পাউডার হিসেবে। তো হোয়াইট টোন পাউডারটা ঢেলে নিয়ে একটুখানি আঙুলে করে ড্যাব ড্যাব করে তারপরে ওটাকেও আমি হাত দিয়েই মিক্স করে নিয়েছি ভালো করে। তো আগে আমি ল্যাকমের ফেস পাউডার ইউজ করতাম, কিন্তু এখন হোয়াইট টোন পাউডারটা অনেক দিন ধরে ইউজ করি, বেশ এটা বেশ ভালো পাউডারটা, মানে একটুখানি অল্পতেই লাগালেই বেশ মুখটা ভালো পরিষ্কার হয়ে যায়। তো সেই জন্য আমি হোয়াইট টোন পাউডারটা ইউজ করি। দেখো এই পাউডারটাও আমি হাত দিয়ে সারা মুখে লাগিয়ে নিয়েছি। তারপরে জাস্ট কাজল লাগাবো, তো কাজল পেন্সিল নিয়ে চোখে কাজল পরে নিলাম দুটো। এটা হচ্ছে ব্লু হেভেনের কাজল আমার, আমি কোলোসলের কাজলও ইউজ করি, তারপরে ল্যাকমের কাজলও ইউজ করি, আর ব্লু হেভেনের কাজল ইউজ, মানে যখন যেটা হয় সেটা ইউজ করি। এই তিন রকমই ইউজ করি। তো কাজলটা লাগিয়ে নিলাম। অনেক দিন পর বেশ কাজল লাগালাম চোখে, মানে মেকআপটাও বেশ অনেক দিন পরই করলাম। তারপরে আমার ফেভারিট লিপস্টিকটা, যেটা ম্যাট লিপস্টিক পিঙ্ক কালার, এটা অনেক দিন হয়ে গেছে, তো কালারটা একটু হালকা হয়ে গেছে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে, সেই জন্য বেশি বোঝা যাচ্ছে না। কিন্তু যেহেতু নো মেকআপ লুক করছি সেই জন্য আমি একদম লাইটই করেছি, যাতে মেকআপটা বেশি না মনে হয়, সিম্পল মনে হয়, দেখে মনেই না হয় যে মেকআপ করেছি, সেই জন্য। আর তারপরে দেন আমার যেটা সবথেকে ফেভারিট ব্লাশ, ব্লু হেভেনের পিঙ্ক কালারের যে ব্লাশটা আছে, সেই ব্লাশটা আমি আগেও অনেক মেকআপের ভিডিওতে ছেড়েছি, তখন বলেছি যে কিছু যদি আমি মুখে নাও লাগাই তাও আমি এই ব্লাশটা একটু মুখে লাগিয়ে তারপরে যাই, বেশ ভালো লাগে, গালগুলো গোলাপি গোলাপি হয়ে যায়। তো যাই হোক, তারপরে ব্লাশটা লাগিয়ে নিলাম একটু নাকের উপরে, একটু চিনে, তারপরে গালে, একটু কপালে, সব জায়গায় ব্লাশটা লাগিয়ে নিলাম। দেন আমার মেকআপ কমপ্লিট হয়ে গেল। তো দেখলে তোমরা মাত্র 5টা 6টা প্রোডাক্ট দিয়ে আমি মেকআপ করলাম, আর তারপরে টিপটা পরে নিলাম। তো একদমই সিম্পল মেকআপ করেছি, দেখো মনেই হচ্ছে না যে মেকআপ করেছি। তো তোমরাও যারা মানে নতুন নতুন মেকআপ করছো বা স্টুডেন্ট, কলেজ গার্ল, যারা নো মেকআপ লুক মানে চাও, বেশি মেকআপ করতে চাও না, তারাও এরকমভাবে মেকআপ করতে পারো। আর দেখো কোনো রকম ব্রাশ বা পাফ ছাড়াই আমি মেকআপ করেছি। দেখো আমার মেকআপটা কি খারাপ হয়েছে না ভালো হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.